সালামু আলাইকুম দর্শক, হ্যাঁ এগুলা প্রত্যেকটা হচ্ছে হাড্ডি সার গরু দেখাচ্ছি, প্রত্যেকটা সব এগুলো হাড্ডি সার। তো কোনো ভাই হাড্ডি সার গরু কিনতে চান তাহলে পাঁচবিবি হাটে একবার আসবেন দর্শক। গরু আর কিনা লাগবে না, হাটের মধ্যে ঢুকলে একবারে গরু অসিল হয়ে যাবে। এত চাপ, এতটা চাপ দেখেন, শুধু খালি সামনে দেখালাম, এই সাইডে দেখেন, পিছনে দেখেন, যেদিকে যাবেন দর্শক খালি চাপ আর চাপ। আমরা একটু বাইরে যাই, দেখালাম তো অনেকগুলো চাপ, একটু দাম জানা। এই সাইডে দেখেন, কোন দিকে যাবো রে ভাই রে, মাথা তো কাজ করে না। দেখেন হাড্ডি সার, এই সাইডে এগুলো সব হাড্ডি সার। দর্শক দেখাচ্ছি আমি বলে, দেখেন এই দেখেন গোটা হাড্ডি সার। ভাই কতগুলো নিয়ে আসছেন দর্শক? ভাই রোজা থাকে, পেঁচাল টেচাল পারে একটু সমস্যা, প্রথমবার ভাইয়ের কাছে ধরে ভাই একটু মন খারাপ করলো, তো সমস্যা নাই, দেখি অনেক ভাই আছে, দেখা যাবে ইনশাল্লাহ। কয়টার দাম জানবো, শেষ নেই যে এটার দাম জানি একটু শেষ করে দেবো ইনশাল্লাহ, ওদিকে যাবো অনেক। কত দাম চাচ্ছেন দাদা? পঁচপান্ন হাজার। পাটিরা দাম দিচ্ছে কেমন? পাটি কত দাম দেয়? ছয়চল্লিশ পর্যন্ত দাম দেয়। পঞ্চান্ন দাম রাখছে, পাটি ছয়চল্লিশ দাম দিচ্ছে। এটা মানে কাঠ ফ্রেম অনেক বড় আছে, বিশাল বড় একটা ফ্রেমের গরু। এই ফ্রেমটা বড়। এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ
দাম চাচ্ছি হলো সাড়ে হাজার দাম।
ষাট হাজার। কাস্টমারে কেমন দাম দেয়
এই কত
তাই না? ধরুন ষাট দাম রাখছে, যার যেরকম পর্দা হাটের দাম দিচ্ছে, পঁচপান্ন বলছে। ভাইটা কত দাম রাখছেন দর্শক? ভাই বিয়াল্লিশ দাম রাখছে। এটা বয়স কেমন আছে ভাই?
বয়স দু দাঁত,
কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন মনে হয়? চল্লিশ ভাঙতে বলে দর্শক, চল্লিশ ভাঙতে বলে। বয়স দুই দাঁত আছে মার্শাল্লাহ। এই যে চাচা দুই দুইটা লিয়ে আছেন, এগুলো মানে কোনটা কত পিস? এই যে লালটা কত যাচ্ছেন? পঞ্চাশ হাজার। আর এই যে এই হলুদটা, এটা বিয়াল্লিশ হাজার। এগুলা কতর মধ্যে বেচা কেনা করা যাবে বাপজান? কতর মধ্যে বেচা কেনা করা যাবে
এটা পঁয়তাল্লিশ হবে ওটা।
দর্শক? একটা পঁয়তাল্লিশ, একটা চল্লিশ হলে বেচা কেনা হবে। গরুর কোয়ালিটি পুরোপুরি দেখা যাচ্ছে না দর্শক, আমি নিজেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করতেছি আপনাদের, যে আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা যে ভেতর ঢোকা যাচ্ছে না, বাইরেও বাড়া যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে হাটের।
চাচা কত দাম চাচ্ছেন এটার? পঁয়তাল্লিশ। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
না ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ।
যার যেরকম পর্তা। পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম দাম দিচ্ছে, যার যেরকম পর্তা। ভাইটা কত দাম রাখছেন ভাই? ছাপ্পান্ন হাজার। এটা কি কাস্টমারের দাম দেয় ভাই? সাতচল্লিশ আটচল্লিশ, ধরো সাতচল্লিশ আটচল্লিশ বলছে। এটা বয়স কেমন আছে ভাই? বয়স দুই দুই দাঁত। চাচা এটা কত দাম রাখছেন? বাষট্টি হাজার। দর্শক চাওয়ার দাম বাষট্টি। কালার আগুন, কালার ভালো আছে, আগুন। চাচা এটা কি রে আগুন রে? কাস্টমারে কত বলে? তিপ্পান্ন বলছে। কত হলে বিক্রি করা যাবে? পঁচপান্ন পার হতে হবে। চাচারটা কালার ভালো আছে, ওই জন্য চাচা একটু দাম বেশি চাইছে, কালারের জন্য দাম। হ্যাঁ মার্শাল্লাহ বোঝা যাচ্ছে ভালো। সেই ক্যাটাগরি কোয়ালিটি দেখা যাচ্ছে না, ভিডিও করে লাভ আছে কোন, এত চাপ আছে। চাচা কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? ষাট হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে বাবজান? বাহান্ন তিপ্পান্ন। দর্শক ষাট দাম রাখছে, বাহান্ন তিপ্পান্ন দাম দিচ্ছে কাস্টমারে। এই ওই দুটা জেলা তো একটু সমস্যা ভিডিও করা দর্শক আমি জানি। এদের দাম বাহান্ন তিপ্পান্ন দিচ্ছে কাস্টমারে। একবারে জোড়ার দাম জানবো, জোড়া জোড়া এগুলা। আচ্ছা তাহলে কোনটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো পঁচপান্ন দাম বা সাতান্ন আটান্ন দাম চাই।
পঞ্চান্ন হাজার। সাতান্ন আটান্ন কাস্টমার, ও সাতান্ন চাচ্ছেন, পঞ্চান্ন কাস্টমার বলতেছে। আর এটা
এটা হলো
দর্শক পঞ্চান্ন দাম চাচ্ছে, বাহান্ন পঞ্চাশ বলছে, তাও চাচা দেওয়া পারতেছে না। কিনা মাল লাভ হচ্ছে না, লাভ না দিতে পারবে না চাচায়। জি জি কথা ঠিক আছে, রোজার মাস চাচা বলছে, বা রোজা থাকে মিথ্যা কথা বলা যাবে না, যা বলছে এটা লিগাল কথা বললাম। জি কথা ঠিক আছে, ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই মার্শাল্লাহ। দর্শক কোনটার দাম জানি রে এগুলা রে, ভেতর তো দাঁতে লেগে গেছে আমি। চাচা এটার দাম কত যাচ্ছেন বাড়ি? এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ,
ওই যে চাচা দেখে চাচা কত বললেন?
এ পঁচিশ হাজার।
ওই চাচা পঁচিশে দিবে? চাচা বল পঁচিশ বলছে, পঁচিশে দিবে এটা? পঁয়তাল্লিশ দাম চাচ্ছে, আঠাশ তিরিশ হবে। এটা মানে বয়স কেমন আছে?
বয়স জোয়ান
জোয়ান হয়ে গেছে না? তো বয়স জোয়ান হয়েছে, বয়স চাংড়া থাকলে একটু দাম বেশি হতো। হ্যাঁ বয়স, হ্যাঁ বয়স জোয়ান হয়ে গেছে। আমরা একটু দেখ, গরু পানির দামে, পানির দামে হাড্ডি সার গরু।
গরু পানির দাম
ভাই এই যে আপনারটা তো অনেক বডি আছে ভাই, বিশাল।
আছে বাষট্টি দাম ভাই,
বাষট্টি দাম। আচ্ছা গরুটা দেখা যাচ্ছে না ভাই, এত চাপ ভাই রে, বিশ্বাস করেন একটু ভালো করে দেখাচ্ছে, দাঁড়ান। দর্শক বাষট্টি দাম রাখছে, এই কালোটা পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলতে চলে, তাও দেওয়া পারতেছে। কত হলে বিক্রি করা যাবে? ষাট হলে দেওয়া যাবে। চাচা এটা কত হলে দেওয়া যাবে?
এটা পুষ্পান্ন চা দাম,
এটা পঁচপান্ন। বেচা বিক্রির দাম বলেন তো?
পঞ্চাশ দাম করে,
পঞ্চাশ বলছে, তাও দিচ্ছেন না।
আর এক হাজার হলে দিবে। আর এক হাজার হলে খাই দিবে।
এক হাজারের জন্য আটকে আছে। দর্শক এক
আর এক হাজার হলে দিবেন। হ্যাঁ, আরে দু হাজার ধরে নাও।
লাগাও পোলট্রি।
আরে
হ্যাঁ এই যেগুলো অনেক বড় বড়। চাচা এটার দাম কত চাচ্ছেন? বড়টা কত দাম রাখছেন এটা?
ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ।
পাটিপত্র কেমন দাম দিচ্ছে? পাটিপত্র কাস্টমার দাম দিচ্ছে কেমন মনে হয়?
আরে বাবা দাম করতে তো পারে, ঠিক আছে, পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ।
যার যেরকম পর্তা, যার যেরকম পর্তা দাম বলতেছে চাচার কাছে। তাহলে আমদানি দেখেন, একটু আমদানি দেখুন দর্শক, ভিডিও আর করা যাবে না। চাচা এটা হলো চকরাটা, আপনার চকরাটা দাম কেমন চাচ্ছেন?
দাম ষাট,
ষাট হাজার। কাস্টমারে দাম তো দিচ্ছে মনে হয় কেমন?
পঞ্চাশ, বাহান্ন, পঁচপান্ন,
যার যেরকম পর্তা। কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, কতর মধ্যে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দেন তো।
ছাপ্পান্ন থেকে সাতান্ন হলে কিনা বেচা করা
ছাপ্পান্ন সাতান্নর মধ্যে কেনা বেচা হবে। দর্শক পিছন থেকে কোয়ালিটি দেখা যাবে না, বলছে অনেক চাপ। এ লালটাও আপনার? এ লালটা এনার। চাচা এই লালটার দাম কত চাচ্ছেন বাবজান?
ভাই। তেষট্টি।
তেষট্টি। মাশাল্লাহ অনেক আমদানি। কয়টার দাম জানবো এখন, শেষ নেই এলা। একটা নিয়ে গেলে সামনে দাদা, সামনে গেলে পিছনে দাঁড়াবে না, এতটা চাপ।